টিভির পর্দায় দেখে এলাম এমন একজন লোক, তাহার জন্য সবাই নাকি করছে এখন শোক। মই বেয়ে উঠে বসলো জনসভার আসনে, দেশ মাতিয়ে তুলেছিল 7ই মার্চের ভাষণে। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। শুনে আমার শিউরে উঠল গায়, বলো না দাদু, সে লোকটি কি এখন আর নাই? বলেন তিনি, শোনো আমার ছোট দাদু ভাই, সেই লোকটি এখন আর ধরণীতে নাই। শোনো দাদু, লোমহর্ষক ঘটনা বলতে গেলে আমার মনে বাঁধে ভীষণ যন্ত্রণা। লোকটি ছিল শোনো দাদু শেখ মুজিবুর রহমান, স্বাধীনতা যুদ্ধে যার ছিল বহু অবদান। মুক্তির জন্য সংগ্রাম ছিল বেশ, 1971-এ স্বাধীন করলো দেশ। শুনলাম কি হায়, 1975-এ 15 আগস্ট সকালবেলা মুজিব আর নাই। সারা দেশে হায় হায় উঠেছিল রব, খুন হলো মুজিব পরিবারে যত ছিল সব। শত্রু সেনা আটকে রাখলো বাসা বাড়ি যত, দেখতে দিল না কাউকে তারা বাসা দিয়া।